আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তো তোমাদের আজকে লেকচার পাবলিকেশনের গণিত বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেক দিন ধরে তোমরা গণিত সাজেশনটা খুঁজতেছিলে, কিন্তু আমাদের দেওয়া হয়নি, তোমাদেরকে দেওয়া হয়নি। তো আজকে তোমাদের গণিত সাজেশনটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা লেকচারের গাইড ফলো করো বা লেকচার পাবলিকেশনের টেস্ট পেপার বা লেকচার পাবলিকেশনের সাজেশন পড়ে থাকো, অথবা লেকচার পাবলিকেশন থেকে তোমাদের যাদের প্রশ্ন করা হয় তাদের ইনশাল্লাহ এখান থেকে অনেক বেশি কমন থাকবে আশা করি। তো তোমরা যারা সাজেশনগুলো এতদিন ধরে ছাড়ছিলা, তোমাদের জন্য আমরা আজকে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই সবগুলো সাজেশন, অর্থাৎ সবগুলো প্রশ্ন কিন্তু তোমরা যে লেকচার পাবলিকেশনের যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখানের মধ্যে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দাগিয়ে নিবে। আমি যা আমি জাস্ট টেনে টেনে তোমাদেরকে দেখাবো, তোমরা জাস্ট দাগিয়ে নিবা। তো প্রথমে এক নম্বরে আছে এটা, তারপর দুই নম্বরে এটা, তিন নম্বরে এটা, এক থেকে ছয় পর্যন্ত তোমরা দেখে নাও, অথবা তোমরা চাইলে এক থেকে ছয় পর্যন্ত এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে তোমাদের যেই লেকচার পাবলিকেশনের যেই এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখান থেকে তোমরা চাইলে মিলিয়ে নিতে পারো, সেখানে সবগুলো পাবে। আর সেখানে যা পাবে না তা হচ্ছে যে তোমরা হচ্ছে যে তোমাদের যে গাইড রয়েছে গণিত গাইড, সেখানেও কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু আমরা ধারাবাহিকভাবে সকল বিষয়ের সাজেশনগুলোই দিচ্ছি, ভিডিওগুলো তোমরা ইতিমধ্যে দেখেছ। তো তোমরা যারা দেখো নাই তোমরা অবশ্যই দেখে নিবা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তো আশা করি তোমরা এক থেকে ছয় পর্যন্ত দাগিয়ে নিয়েছো। এখন দেখাবো তোমাদেরকে সাত থেকে বারো পর্যন্ত। এখন সাত থেকে বারো পর্যন্ত তোমরা দেখে নাও। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী সাজেশন দিচ্ছি, যেখান থেকে তোমরা আমরা কিন্তু আলাদা আলাদা পাবলিকেশনের জন্য সাজেশন তৈরি করেছি। কারণ হচ্ছে এক এক পাবলিকেশনের প্রশ্ন বা এক এক পাবলিকেশন থেকে সাজেশন এক এক রকম আসে। তো এই কারণে আমরা মূলত সাজেশন ভিত্তিক তোমাদেরকে হচ্ছে আমরা সাজেশন দিচ্ছি, যেটা হচ্ছে যে তোমরা টেস্ট পরীক্ষায় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। কারণ হচ্ছে আমরা তোমাদেরকে ইতিমধ্যে বলেছি, যারা আমাদের সিক্রেট গ্রুপে এটা আছে, যুক্ত আছে, তারা সবাই জানে। আমরা বলেছি তোমাদের যে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা কিন্তু তুমি একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো পাবে, এবং তোমরা হচ্ছে যে তোমাদের যেই ফাইনাল পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষার সাজেশন আমরা কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করেছি, যেটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার পরপরই দিয়ে দিব। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, তোমরা দ্রুত অ্যাড হয়ে যাও। তো আশা করছি এখানে সাত থেকে বারো পর্যন্ত তোমরা দেখে নিয়েছো। তারপর এখন তোমাদেরকে দেখাবো তেরো থেকে ষোলো, তেরো থেকে ষোলো এই এমসিকিউগুলো একটু তোমরা দেখে নাও। তো তোমাদের যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে তোমরা যারা এখনও আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হও নাই, অর্থাৎ আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমাদের জন্য কিন্তু দাখিল দুই হাজার ছাব্বিশের একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের রয়েছে, যেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা আগে সেটাতে যুক্ত হও। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা আমি মনে করি তোমরা দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। সেক্ষেত্রে তোমরা হচ্ছে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু পাবে, এমন কিছু পাবে। তিনশো টাকা বড় বিষয় না, তিনশো টাকা দিয়ে তুমি অ্যাড হবে আমাদের কাছে, সেটা মুখ্য বিষয় না। তোমরা হচ্ছে যে আসল বিষয় হচ্ছে তুমি তিনশো টাকা দিয়ে যুক্ত হয়ে তুমি এমন কিছু পাবে যা তুমি তিন হাজার টাকা দিয়েও পাবে না কোথাও। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো টাকা বড় বিষয় না, তুমি আমাদের সাজেশন ফলো করে আমাদের কাছ থেকে নিয়ে টেস্ট পরীক্ষা ও ফাইনালে যদি ভালো করতে পারো, তাহলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। আশা করছি ষোলো পর্যন্ত দেখে নিছো। এখন সতেরো থেকে উনিশ, সতেরো থেকে উনিশ এই এমসিকিউগুলো দেখো। তো তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, আসলে সময় স্বল্পতার কারণে না হয় এগুলো তোমাদেরকে আমি একদম সলভ করে দেখাই দিতাম, কিন্তু আমাদের এখন অনেক বেশি ব্যস্ততার কারণে আমি ক্লাসটা দিতে পারতেছি না, যার কারণে আমি তোমাদেরকে জাস্ট সাজেশন আকারে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি এগুলো সলভ ক্লাস দিচ্ছি না, তোমরা এগুলো হচ্ছে বইয়ে পেয়ে যাবে। হুম তো তোমাদেরকে আমি যেটা বলতে চাচ্ছিলাম, তুমি ভাইয়া যেখানেই পড়ো বা যেখানেই যাও না কেন, তুমি যে যেখানে যেটাই করো না কেন, দিন শেষে তোমার একটা টার্গেট, সেটা হচ্ছে তোমার একটা ভালো রেজাল্ট। তো তুমি ভালো রেজাল্ট করতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কি করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। তো সতেরো থেকে উনিশ পর্যন্ত দেখে নিচ্ছ আশা করি। তারপর তোমরা দেখে নাও বিশ থেকে চব্বিশ পর্যন্ত এই এমসিকিউগুলো একটু দেখে নাও। একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্রের উপরে কিন্তু বিশ একুশ এই দুটা এমসিকিউ রয়েছে। তাহলে বিশ থেকে চব্বিশ পর্যন্ত এমসিকিউগুলো দেখে নাও। তো কথা হলো যে তোমরা হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়তেছো, কোচিং করতেছো, কত কিছুই না করতেছো, তাই না? সব কিছুই তো তোমার একটাই মূল, সেটা হচ্ছে একটা ভালো রেজাল্ট করা। তো আমরা কিন্তু প্রতি বছরেই কিন্তু দাখিল পরীক্ষার্থীদের জন্য কি করি, আমরা প্রতি বছরেই দাখিল পরীক্ষার্থীদের জন্য আমরা সাজেশন তৈরি করি এবং সাজেশন দিচ্ছি। আজকে চার বছর ধরেই আমরা কিন্তু দাখিল পরীক্ষার্থীদেরকে সাজেশন দিচ্ছি। তো আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা বছর, অর্থাৎ যারা আমাদের সাথে যুক্ত থাকে তারা খুব ভালো করেই জানে যে আমরা কি পরিমাণ, আমরা কীরকম সাজেশন দিই। আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকে।
তো তোমার ফাইনালে কিন্তু একটা ফাইনাল পরীক্ষায় যদি এইটি থেকে নাইনটি পার্সেন্ট তোমার প্রত্যেকটা বিষয়ে কমন আসে, তাহলে এর চেয়ে বড় পাওয়া, এর চেয়ে আর কি কি হতে পারে, তাই না? তো এই কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল ছাব্বিশ থেকে মেসেজ করলেই হয়ে যাবে। তারপরে দেখো পঁচিশ থেকে আঠাইশ, পঁচিশ থেকে আঠাইশ এই এমসিকিউগুলো দেখো। তো তোমাদের জানি না কার প্রতিষ্ঠানে কী রকম পড়াচ্ছে, অনেকে এখনও অবহেলা করতেছে, অনেক সময় আছে মনে করতেছো, কিন্তু তুমি কিন্তু এখনও বোকার স্বর্গে বসবাস করতেছো। কারণ হচ্ছে যে সময় কিন্তু খুব দ্রুত চলে যাবে, বুঝছো? তোমাদের অনেকের টার্গেট, অনেকের আশা, অনেকের ভরসা, তোমাদের হ্যাঁ প্রতিষ্ঠান, তোমাদের আব্বু আম্মু সবাই কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, তুমি একটা ভালো রেজাল্ট করবে। তো এখনও তোমার হচ্ছে যে আমি যেটা সত্যি বলতে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস, আসলে সংক্ষিপ্ত সিলেবাসে কিন্তু এ প্লাস নিয়ে আসা অনেকটাই সহজ। শুধুমাত্র একটু তোমাকে কি করতে হবে, টেকনিক কাটিয়ে পড়তে হবে, তোমাকে একটু সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। এখন অনেকে আছে কি তোমরা অনেক বেশি পড়াশোনা করো কিন্তু দিন শেষে ভালো রেজাল্ট করতে পারো না। এটার একটাই মূল কারণ, সেটা হচ্ছে যে তোমরা সাজেশন ভিত্তিক পড়াশোনা করো না, সব কিছুই পড়তে চাও, সব কিছু পড়তে গিয়ে সব কিছুই তোমার পড়া হয়, কিন্তু হচ্ছে তুমি কি করতে পারো না, ভালো রেজাল্ট করতে পারো না। তো আঠাশ পর্যন্ত দেখে নিছো, এখন হচ্ছে তোমরা উনত্রিশ ত্রিশ এই দুটাও দেখে নাও। তো তোমাদেরকে আমি এই কারণে বারবার বলতেছি, তোমরা হচ্ছে যে শুধুমাত্র টেস্ট পরীক্ষা ভালো করলে তো হবে না, তোমার হচ্ছে যে টেস্ট পরীক্ষা অবশ্যই তো তোমরা ভালো করতে পারবে। হ্যাঁ, আমাদের সাজেশন যেগুলো আমরা দিচ্ছি আমাদের সিক্রেট গ্রুপে এবং হচ্ছে এখানে ভিডিও আকারে নিচ্ছি, এই সাজেশনগুলো থেকে তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা সত্য। কিন্তু তুমি টেস্ট পরীক্ষায় কী করবা, তাই না? তো তুমি যদি টেস্ট পরীক্ষাও সেমভাবে হচ্ছে তোমার কি একদম টেনশন মুক্ত, একদম ডিপ্রেশন মুক্ত যদি রেজাল্ট করতে চাও বা পরীক্ষা দিতে চাও, তাহলে আমি বলবো তোমরা দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। তো আশা করছি তিরিশ পর্যন্ত দেখে নিচ্ছ। এখন হচ্ছে আমি তোমাদের যেই তোমাদের যেই লেকচার লেকচার দাকি শিওর সাকসেস লেকচার এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, এটা তোমরা আশা করছি নিয়েছো। আর নিয়ে না থাকলে তোমার বন্ধু বান্ধবের কাছে থাকবে, অথবা হচ্ছে যে তুমি তোমার এই যে গাইড রয়েছে গাইডের সৃজনশীলগুলোতেও সংক্ষিপ্ত প্রশ্নগুলোতেও তোমরা পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলে দিব, তোমরা জাস্ট বই থেকে দাগিয়ে নিবে। আমি কিন্তু একটু দ্রুত বলবো, তোমরা চাইলে বই থেকে দাগিয়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন কত কত নম্বর সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি দিচ্ছি তোমাদের, ঠিক আছে? তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু তোমরা দাগিয়ে নিবা। তোমরা হচ্ছে প্রথমে দুই দশমিক এক থেকে দাগাবা তিন নাম্বার, তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা দাগাবা। তারপর চোদ্দ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা দাগিয়ে নিবা।
তারপরে হচ্ছে তোমাকে অনুশীলনী তিন দশমিক এক, অনুশীলনী তিন দশমিক এক থেকে পঁয়ত্রিশ নাম্বার আর সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা। এখানে অনেকেই আছে যারা হচ্ছে এরকম দ্রুত বললে দাগাতে পারে না বা লিখতে পারে না, তাদেরকে আমি বলবো ভিডিওটা একটু টেনে আবার একটু দেখলে তোমার হয়ে যাবে। তাহলে অনুশীলনী তিন দশমিক এক পঁয়ত্রিশ নম্বরটা দাগাবা। তারপরে হচ্ছে তোমার অনুশীলনী তিন দশমিক দুই থেকে দাগাবে হচ্ছে চুয়ান্ন নাম্বার। এগুলো অনুশীলন না লিখে তুমি চাইলে খাতায় একদম নাম্বারগুলো লিখে রাখতে পারো, অর্থাৎ তিন নাম্বার, চোদ্দো নাম্বার, আর এদিকে হচ্ছে যে পঁয়ত্রিশ নাম্বার, তারপর হচ্ছে চুয়ান্ন নাম্বার। তারপরে তোমাকে দাগাতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন সাত দশমিক একের এটা সাতাশি নাম্বার, তারপর উননব্বই নাম্বার, অর্থাৎ অধ্যায় সাত ব্যবহারিক জ্যামিতি থেকে তোমরা দাগাবে সংক্ষিপ্ত প্রশ্ন সাতাশি এবং উননব্বই নাম্বার। তারপরে হচ্ছে তোমাকে দাগাতে হবে একশো চোদ্দো নম্বর, একশো পনেরো নম্বর, একশো চোদ্দো নম্বর আর একশো পনেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর তোমাকে দাগাতে হবে একশো বিশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা দাগাতে হবে একশো বিশ নম্বর। তারপর হচ্ছে তোমাকে দাগাতে হবে একশো পঁচিশ নম্বর, একশো পঁচিশ নম্বরটা দাগাবে চিত্রসহ বৃত্তস্থ চতুর্ভুজের সংখ্যা দাও, এটা দাগাতে হবে। তারপরে তুমি দাগাবা একশো বাহান্ন নম্বর, কোণ নির্দেশ করে এমন ছয়টি গ্রিক বর্ণ লিখো, এটা দাগাতে হবে। তারপর তোমরা দাগাবা হচ্ছে যে অধ্যায় এগারো, অধ্যায় এগারোর বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের একশো আটাত্তর নম্বর সংক্ষিপ্ত প্রশ্নটা দাগাবা, অনুপাত কাকে বলে ব্যাখ্যা করো, এটা দাগাবা তোমরা। তারপরে দাগাবে একশো উননব্বই নম্বর ধারাবাহিক অনুপাত কি। তারপরে তোমরা দাগাবে ষোলো নম্বর অধ্যায়ের দুইশো নয়, দুইশো নয় একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এ ও বি হয়ে হলে দেখাও যে কর্ণ root A square plus B square, এটা দাগাবা। তারপর সতেরো নম্বর অধ্যায় থেকে তোমাদেরকে এগুলো দেখতে হবে, সতেরো নম্বর অধ্যায় থেকে এখান থেকে এগুলো দেখবা, ঠিক আছে। এটা দেখবা দুইশো দুইশো সাতচল্লিশ নম্বর দেখবা, দুইশো চল্লিশ নম্বর দেখবা, দুইশো সাতচল্লিশ, দুইশো চল্লিশ এগুলো দেখবা। এখন আসি সৃজনশীল। সৃজনশীলের ক্ষেত্রেও কিন্তু আমি ক নাম্বারটা বলে দিব, অর্থাৎ প্রথমে ক ক যেগুলো দাগানো আছে সেগুলোর ক এ ক নাম্বার বলে দিব, ক নাম্বার বলে দিব এবং হচ্ছে উদ্দীপকটা দেখাই দিব, ঠিক আছে। তো আট নাম্বারের তোমরা আট নাম্বার সৃজনশীলটা দেখবা, তিন দশমিক এক থেকে দেখবা আট নাম্বার, ঠিক আছে। আর এই তোমার এই সাত নাম্বার দেখবা, আট নাম্বার সৃজনশীলটা দেখবা, তারপর দেখবা সতেরো নম্বর সৃজনশীল। আমি নাম্বারগুলো বলে দিচ্ছি, সেই নাম্বার অনুযায়ী তোমরা সৃজনশীলগুলো দাগিয়ে নিবা। সতেরো নম্বর সৃজনশীলটা দেখবা, তারপরে তোমরা দেখবা এটা হচ্ছে কত নম্বর, কত নম্বর চার নাম্বার সৃজনশীলটা তোমরা দেখবা, চার নাম্বার।
তারপর তোমরা আটচল্লিশ নম্বর সৃজনশীলটা দেখবা, যেটা হচ্ছে ত্রিকোণমিতি থেকে এসেছে, ঠিক আছে, ত্রিকোণমিতি থেকে এসেছে যেটা, এই আটচল্লিশ নম্বর সৃজনশীলটা দেখবা তোমরা। তারপর তোমাদেরকে দেখতে হবে চুয়ান্ন নম্বর সৃজনশীল, চুয়ান্ন নম্বর সৃজনশীলটা তোমরা খুব ভালো করে দেখে নিবা। হুম, এটা খুব ভালো করে দেখে নাও, এগারো দশমিক দুইয়ের ধারাবাহিক অনুপাত ও সমানুপাতিক থেকে এসেছে। তারপর তোমাদের দেখতে হবে চৌষট্টি নাম্বার, চৌষট্টি নাম্বার সৃজনশীলটা তোমরা দেখবা, যেটা হচ্ছে ষোলো দশমিক চার থেকে। তারপর অধ্যায় সতেরো, অধ্যায় সতেরো থেকে তোমরা দেখবা সাতষট্টি নাম্বার সৃজনশীলটা, যেখানে ক নাম্বারে বলা আছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে, সাতষট্টি নাম্বারটা দেখে নিবা। তারপর সত্তর নম্বরটা দেখে নিবা, যেটার ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এটা সরি এটা হচ্ছে সত্তর নম্বর, সত্তর নম্বরটা দেখে নিবা। তো এই হলো আজকের সাজেশন। তো তোমরা যারা অবশ্যই টেস্ট পরীক্ষার এই একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো পিডিএফ আকারে নিতে চাচ্ছ এবং তোমরা এখানে ভিডিও থেকে দেখে যদি দাগিয়ে পড়তে পারো তাহলে তো অনেক ভালো। আর যদি তোমরা যদি সবগুলো সাজেশন একসাথে নিতে চাও ওইভাবে, তবে সেক্ষেত্রে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে। আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হওয়ার জন্য উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল ছাব্বিশ লিখে মেসেজ করতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা তো টেস্ট টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো দিচ্ছি। আজকের এই সাজেশনটা হচ্ছে লেকচার, বিশেষ করে লেকচার পাবলিকেশন যারা ফলো করো, যাদের প্রশ্ন হবে লেকচার পাবলিকেশনের জন্য, লেকচার পাবলিকেশন থেকে, তাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, যেটা হচ্ছে তোমরা প্রশ্ন হাতে পাওয়ার পরেই বুঝতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা ফাইনালের জন্য সাজেশন নিতে চাও, অর্থাৎ ফাইনালে তোমাদের ভয়ভীতি দূর করার জন্য, ফাইনালে এ প্লাস নিশ্চিত করার জন্য তোমরা দ্রুত আমাদের কোর্সে অ্যাড হয়ে যাও। আমাদের আমাদের কোর্স বলতে আমাদের সিক্রেট গ্রুপ অ্যাড হয়ে যাও, যেখানে হচ্ছে তুমি এ টু জেড সব কিছুই পাবে তোমার। অর্থাৎ তোমার শুধুমাত্র আমরা তোমাদেরকে সাজেশন দিব তাই না, সাজেশনের পাশাপাশি তোমরা পাবে ক্লাস এবং গাইডলাইন এবং হচ্ছে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ। অর্থাৎ অনেক কিছু পেয়ে যাবে, এমন কিছু পাবে যা তুমি তিন হাজার টাকা দিয়েও পাবে না। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও, ওখানেই সব কিছু পেয়ে যাবে তোমরা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই অনেক বেশি অনেক ভালো রেজাল্ট করো, এটাই আমাদের কাম্য।